মানুষেরকে আপনারা আশ্বস্ত করবেন, এখানে কোনো নিরাপত্তা কোনো বিঘ্নিত হতে যেন না পারে, সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আনন্দ শোভাযাত্রা যদি সবাই করতেছে তো আমার পুলিশ বাহিনী করতে পারবে না? তারাও যদি ওই ইসের সাথে যায় অসুবিধা কি? নিরাপত্তাটা কিরকম থাকবে তো নিরাপত্তা বাহিনী, শোনেন, মানুষেরকে আপনারা আশ্বস্ত করবেন, এখানে কোনো নিরাপত্তা কোনো বিঘ্নিত হতে যেন না পারে, সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
মানুষ কিভাবে আশ্বস্ত হবে স্যার?
এখন আমরা যদি সব ডিটেইল আপনাদের এখানে বলে দিই, এইটা যদি আবার ধরেন অন্যান্য কানে দিলে তারা তো আবার ওইটার এগেনস্টে লেগে দেবে।
নাকি গতানুগতিকই থাকছে?
সিকিউরিটি এখন হলো সিকিউরিটি থ্রেটের উপরে নির্ভর করে হলো সিকিউরিটি দেওয়া হয়। এখন যদি আগে থেকে তো আমি বলবো যে এখানে সিকিউরিটি থ্রেট অনেক কম, এই জন্য নিরাপত্তা হয়তো আমরা ওই ক্ষেত্রে হয়তো একটু লিবারেলও করতে হইতে পারে। আবার যদি মনে করি যে সিকিউরিটি থ্রেট আরও বেশি, তা আমরা আবার বাড়াইতে হইতে পারে, যেহেতু সময় তো আছে।
অনুষ্ঠানটা কয়টা পর্যন্ত চলবে শেষ পর্যন্ত?
এটা অন্যান্য বড় যেই অফিসে এইগুলি ক্ষেত্রে সাংস্কৃতিক মন্ত্রণালয় এইগুলির ক্ষেত্রে সিদ্ধান্ত দিবে,
এর আগে আপনি বলেছিলেন যে আগের যেমন সন্ধ্যা পর্যন্ত এবার ব্যারিয়ার থাকবে না, পুলিশ সিদ্ধান্ত নেবে।
এটা আমরা কোনো কিছু বলি না। এই ক্ষেত্রে ডিএমপি কমিশনার কিন্তু এই ঢাকার ক্ষেত্রে সিদ্ধান্ত দিবে, অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে জেলা পুলিশ যারা আছে তারা সিদ্ধান্ত দিবে, অন্যান্য মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন পুলিশেরা সিদ্ধান্ত দিবে। এটা তো শুধু ঢাকায় অনুষ্ঠানটা হচ্ছে না, এটা তো পুরো বাংলাদেশে অনুষ্ঠানটা হচ্ছে। এখন যার যার এলাকায় তারা তাদের এই থ্রেট বা অন্য কিছু দেখে তারা তারা সিদ্ধান্তটা দিবে।
মাননীয় উপদেষ্টা, গতকাল আমরা প্রো গাদার বিষয়টা সিলেটে যে ধরনের দেখেছি, এই বিষয়টা নিয়ে আপনাদের কি আলোচনা হয়েছে, আপনারা কি ভাবছেন বা কিভাবে দেখছেন?
ওই ব্যাপারে যেহেতু ওইটা একটা যে ঘটনাটা ঘটছে ওইটা ঘটনাটা উচিত হয় নাই, আমরা এই পর্যন্ত কিন্তু 49 জন লোককে অ্যারেস্ট করা হয়েছে যারা এটার সাথে জড়িত।